আরেকটা জিনিস আমি দেখাবো আজকের ভিডিওতে, সেটা হলো এই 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 ব্যার। এটা হলো Björnbär বা ভালুকের বেরি বলে। বিয়ন মানে ভালুক। তো আমি জানি না যে এটা কী জন্য ভালুকের বেরি বলে, Björnbär বলে এটাকে। এটা এক ধরনের বেরি বা বার। এটা এরকম কাঁটাওয়ালা গাছ, খুবই কাঁটাই গাছে, এবং এখানে এই যে এরকমভাবে ফুল ফুটে, তারপরে এখানে এই ব্যারগুলো ধরে। এগুলো একবারে 100% ন্যাচারাল জঙ্গলি বার। এর সাথে কোনো এই টুকটাক অনেক কাঁটা থাকে অবশ্যই গাছে, যেটা বললাম। এবং ব্যারগুলো প্রচুর পরিমাণে ধরে, এখানে সুন্দরভাবে ধরে আছে। এখানেও দেখা যাচ্ছে প্রচুর ধরেছে। আমি আজকে এগুলো পিক করলাম, এগুলো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে খেতে খেতে যাব। একদম টক মিষ্টি একটা খুব কনসেন্ট্রেটেড এবং খুব প্রখর এবং প্রগাঢ় স্বাদ। এই টেস্টটা খুব ইন্টেন্স। এখানে দেখা যাচ্ছে এই যে ছোট ছোট রাস্তা হয়ে আছে এখানে, এই যে মানুষজন এখান থেকে হেঁটে হেঁটে যেয়ে যে এখানে এই দেখেন কত দূর পর্যন্ত মানুষ গেছে, ওই পর্যন্ত যে মানুষ এগুলো পিক করে। তো আমিও কিছু পিক করলাম। এটা আমি এখন হাঁটতে হাঁটতে খেতে খেতে যাব। ও মাই গড, এখান থেকে আবার কিছু নিলাম। আমি যেটা বললাম, এই ব্যারগুলো আমি পিক করেছি এখানে আমার হাতের মধ্যে। আমি এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে খেতে খেতে যাচ্ছি। তো এটা খুবই খুবই মজার, খুবই মজার।